আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম হোলসেল পেজ AJGAR CRAFT থেকে। দেখেন আপনাদের জন্য কিনে আসছি খুবই সুন্দর আদান লিবাসের সবচাইতে টপ হিট একটি কালেকশন পেয়ে যাবেন। এই ঈদের সবচাইতে হিট একটি কালেকশন, কেউ মিস করবেন না, পুরো ভিডিওটা দেখবেন, আশা করি খুবই ভালো লাগবে। চারটা কালার, চারটা কালারই অসম্ভব সুন্দর দেখার মতো ড্রেস। এই ড্রেসটা দেখেন কতটা সুন্দর, গলার কাজটা দেখেন অসম্ভব সুন্দর কারচুপি কাজ করা থাকবে, মাল্টি সুতো দিয়ে রেশমি সুতোর কাজ, মাল্টি রেশমি সুতোর, এক কথায় অসাধারণ দেখার মতো এই ড্রেসটা। আর ওড়নাটা কিন্তু অসম্ভব সুন্দর, একেবারে লাক্সারিয়াস একটা কালেকশন আপনারা পেয়ে যাবেন AJGAR CRAFT থেকে। দেখেন কত সুন্দর সিকোয়েন্স করা থাকবে, গর্জিয়াস একটা প্রিন্ট। এটা হচ্ছে অরিজিনাল ডিজিটাল প্রিন্টের মধ্যে আদান লিবাসের এই ড্রেসটা পেয়ে যাবেন। এটা আমরা যে প্রাইসটা বলে দেবো এটা হচ্ছে হোলসেল প্রাইজে পাবেন আপনারা। এগুলো কিন্তু মার্কেটে অনেক হাই প্রাইজে সেল হয়। তো ভিডিওটা দেখতেই থাকুন, আমি প্রাইসটা অবশ্যই বলে দেবো। আর ভিডিওটা সবাই বেশি বেশি করে শেয়ার করে দেবেন। দেখেন খুবই সুন্দর একটা ড্রেস, ওড়নাটা দেখেন কতটা গর্জিয়াস, আর গলার কাজটা দেখেন খুবই সুন্দর। এটা হচ্ছে আপনার অরেঞ্জ কালারের মধ্যে পেয়ে যাবেন। এটা চমৎকার একটা ড্রেস পেয়ে যাচ্ছেন আপনারা হোলসেল প্রাইজে। খুবই সুন্দর একটা ডিজাইন, দেখার মতো একটি কালেকশন। প্রাইসটা অবশ্যই বলে দেব। তো ভিডিওটা সবাই একটু বেশি বেশি করে শেয়ার করে দেন, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেন। একেবারে অসম্ভব সুন্দর একটি কালেকশন। এই কালারটা দেখেন, পানি কালার, খুবই সুন্দর দেখার মতো একটা ড্রেস পেয়ে যাবেন। অসম্ভব সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ ড্রেস পেয়ে যাচ্ছেন আপনারা AJGAR CRAFT থেকে। কেউ মিস করবেন না। যারা যারা ড্রেসগুলো অর্ডার করতে চান এখনই ঝটপট অর্ডার করে ফেলুন। খুবই সুন্দর ড্রেস আদান লিবাসের, মাত্র প্রাইস থাকছে এটা তেরোশো টাকায় পেয়ে যাবেন হোলসেল প্রাইজে। আর আমাদের প্যান্টের কাপড়গুলো কিন্তু খুবই কোয়ালিটি সম্পূর্ণ কাপড়, দেখার মতো কাপড় এগুলো। আপনার কাপড় নিয়ে টেনশন করতে হবে না, কাপড়টা হাতে পেলে বুঝতে পারবেন কতটা ইউনিক কোয়ালিটি সম্পন্ন একটি ড্রেস। এই কালারটা দেখেন, এটা হচ্ছে আপনার লাইট কুসুম কালার, খুবই সুন্দর। মাত্র তেরোশো টাকায় পেয়ে যাবেন এই ড্রেসগুলো হোলসেল প্রাইজে। ওড়নাটা দেখেন অসম্ভব সুন্দর, গর্জিয়াস কাজ, দেখার মতো একটা ডিজাইন আপনারা পেয়ে যাবেন মাত্র প্রাইস। আর আমাদের প্যান্টের কাপড়গুলো কিন্তু খুবই চমৎকার কাপড়, খুব সফট কাপড়, আপনারা নিশ্চিন্তে আরামদায়ক একটি কাপড় পেয়ে যাবেন মাত্র তেরোশো পঞ্চাশ টাকায়। আপনারা সবাই ভালো থাকবেন, সরি তেরোশো টাকায় পেয়ে যাবেন এই ড্রেসটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।